পঞ্চায়েত ভোটে বামেরা তাদের নিজেদের ভিটেমাটি ফিরে পেয়েছিল। হ্যাঁ, ঠিকই শুনছেন, জনাই পঞ্চায়েতটা তাদের দখলে চলে গেছে। এবং আজকে সিপিএম এর লোকসভা নির্বাচনের ক্ষেত্রে Srirampur এ সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর সেই জনাই পঞ্চায়েত এলাকা থেকেই তার প্রচার শুরু করেছে। লোকসভা নির্বাচনে সিপিআইএম এর Srirampur এর প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। সরাসরি আমরা তার সাথে কথা বলে নেব। পশ্চিমবঙ্গে আপনি কেমন আছেন?
ভালো নেই, ভালো নেই বলেই তো পশ্চিমবঙ্গের সমাজ বদলের জন্য আমাদের লড়াই। আমরা চাই আমার যে সহপাঠীটি 2014 সালে টেট পাশ করার পর 24 পর্যন্ত চাকরি পেল না, সে যেন 2024-এ সে চাকরিটা পায়। তার 10টা বছর যারা কেড়ে নিল তাকে যেন তারা মাফ না করে।
আচ্ছা, পঞ্চায়েত ভোটের ক্ষেত্রে তোমরা নিজেদের জমি ফিরে পেয়েছিলে, অর্থাৎ জনাই পঞ্চায়েত। এবার Srirampur লোকসভাটার ক্ষেত্রে তোমার কি বক্তব্য রয়েছে?
এই Srirampur এলাকার এমন অনেকগুলো পঞ্চায়েত ছিল যে পঞ্চায়েত আমরা জিতেছি, সাধারণ মানুষের ভোটে জিতেছি। আমরা দেখলাম গণনা কেন্দ্রে গণনার কারচুপি করে আমাদের জেতা প্রার্থীকে হারিয়ে দিয়ে, মানে এমন জেতা প্রার্থী যিনি সার্টিফিকেট পেয়ে গেছেন, মারধর করে তার কাছ থেকে সার্টিফিকেট কেড়ে নিয়ে নতুন করে অন্য মানুষকে, তৃণমূলের লোককে জিতিয়ে দেওয়া, ভয়ঙ্কর কারচুপি এই পুরো এলাকা জুড়ে হয়েছে। আমরা বলছি লোকসভা নির্বাচনে এই কারচুপি আর হবে না। লোকসভা নির্বাচনে তো ব্যালট খাওয়ারও জায়গা থাকবে না, তাই ওনাদের একটু ভাত ডাল খেয়েই কাটাতে হবে। ইভিএম এ মানুষ ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন, এবং যা যা পঞ্চায়েত নির্বাচনে দুর্নীতি হয়েছে, যা যা পঞ্চায়েত নির্বাচনে কারচুপি হয়েছে, তার বদলা এই লোকসভা নির্বাচনেই হবে।
আচ্ছা, গত কয়েকদিন আগেই বিজেপি প্রার্থী ঘোষণা হয়েছে। বিজেপি প্রার্থী যে হয়েছে সে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন জামাই। আচ্ছা, এই জামাই, প্রাক্তন জামাই, প্রাক্তন শ্বশুরের লড়াইয়ে কি তোমাদের কোনো সুবিধা হচ্ছে?
দেখো, সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমাকে যখন তোমরা ইন্ট্রোডিউস করছো, আমাকে কি হিসেবে ইন্ট্রোডিউস করছো যে আমি ছাত্র নেত্রী, বামপন্থী আন্দোলন করি। বিজেপির প্রার্থীর একমাত্র ক্রেডেনশিয়াল তিনি অমুক বাবুর জামাই। আমার মনে হয় এটাতেই বোঝা যায় যে তার রাজনৈতিক জীবন, তার রাজনীতিতে কন্ট্রিবিউশন কতটা। তাই কে কার জামাই, কে কার বউ, কে কার প্রাক্তন, কে কার মানে বর্তমান, এই নিয়ে আমরা বিন্দুমাত্র ভাবিত নই। রাজনীতিটা রাজনীতির লড়াই হওয়া উচিত, আদর্শের লড়াই হওয়া উচিত, নীতিবোধের লড়াই হওয়া উচিত। সেখানে আমরা বিজেপির বিরুদ্ধে লড়বো, সেটা কল্যাণবাবুর জামাই, মেয়ে, তার পরিবারের লোক যেই হন না কেন, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না।
আচ্ছা, তৃণমূল বলছে বোল্ড আউট আর বিজেপি বলছে বাউন্ডারি, তুমি কি বলবে?
আমরা বলছি যে আসলে নির্বাচনটা তো খেলা নয়, যাদের বোল্ড করার ইচ্ছা, যাদের বাউন্ডারি করার ইচ্ছা, তারা IPL হচ্ছে, IPL এ যান, বোল্ড করুন, 6 মারুন, 4 মারুন, যা খুশি করুন। নির্বাচনে এজেন্ডার কথা বলুন। যে ছেলে মেয়েগুলোকে আপনি চাকরি দেবে প্রমিস করেছিলেন, নরেন্দ্র মোদী বলেছিলেন 3 কোটি চাকরি, মমতা ব্যানার্জি বলেছিলেন 1 কোটি চাকরি। সেই 3 কোটি চাকরি, 1 কোটি চাকরি গেল কোথায়? আপনারা বলেছিলেন মামাটি মানুষের সরকার হবে, সবকা সাথ সবকা বিকাশ হবে, সেই বিকাশ, সেই ডেভেলপমেন্ট গেল কোথায়? বিগত 9.5 বছরে 1,44,000 কৃষক আত্মহত্যা করলেন। সারা ভারত জুড়ে, সারা বিশ্ব জুড়ে সবচেয়ে বেশি ক্ষুধার্ত শিশু আমার ভারতে জন্মায়। সেই বিষয়ে আমরা কথা বলবো না, খালি জার্গান, খালি ডায়লগ বাজি। আমার মনে হয় না সেইগুলো এইভাবে রাজনীতি হয়। আমরা বলছি চাকরির কথা, আমরা বলছি ধর্মনিরপেক্ষ ভারতের কথা, আমরা বলছি গণতন্ত্রের কথা। যারা এগুলো চান তারা আমাদের সঙ্গে আসুন, যারা boundary, bowled out, catch out করতে চান তারা IPL এ যান, IPL এ খেলুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কিছুদিন আগেই শোনা যাচ্ছিল যে সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ এর একটা জোটের সম্ভাবনা। আচ্ছা, Srirampur এ তো আইএসএফ ও আলাদা করে প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং তোমাকেও Srirampur এ সিপিএম এর তরফ থেকে ঘোষণা করে দিয়েছে। তাহলে যারা আর কি বিজেপি এবং তৃণমূলের এগেনস্টে ভোট দেবে, তারা অ্যাকচুয়ালি কাদের ভোট দেবে? সিপিএম কে দেবে না আইএসএফ কে দেবে? তারা তো কনফিউজড, তারা কি করবে?
আমরা আশা করব তৃণমূল বিজেপি বিরোধী ইউনাইটেড লড়াই হবে। এই সিট শেয়ারিং, আসন সমঝোতা যা হচ্ছে, দু দলেরই যে সবচেয়ে সর্বোচ্চ নেতারা, তারা তাদের মধ্যে আলোচনা করছেন। আমি এখনো বিশ্বাস করি আমাদের আলোচনার দরজা খোলা আছে, নমিনেশন হতে এখনো বেশ কয়েক মাস দেরি আছে। আমি আশা করব তার আগে এই সমস্ত যা জট, সমস্ত যা কনফিউশন, সেই কনফিউশন কেটে যাবে এবং এই 24-এর নির্বাচনে আমরা ইউনাইটেডলি লড়বো। তৃণমূল বিজেপি বিরোধী সমস্ত শক্তি একসাথে একটা প্রার্থীর পিছনেই লড়বে।
ধন্যবাদ। কথা বলে নিলাম সিপিএম প্রার্থী, এবারের লোকসভা নির্বাচনে সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরের সাথে। তিনি স্পষ্ট করে দিলেন সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ এর যে জোট হয়েছে, সেই জোটের যে কনফিউশন, সেই কনফিউশনটা লোকসভা নির্বাচনের আগেই কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। এবং একই সাথে তিনি অনেকগুলো কথা বললেন, যেমন যারা সরকারি চাকরি পায়নি, বিগত অনেক বছর ধরে বিপুল চেষ্টা করার পরেও সরকারি চাকরি পায়নি, এবং একই সাথে 100 দিনের বকেয়া টাকা থেকে শুরু করে বিভিন্ন বিষয় তার স্পষ্ট বক্তব্য রাখলেন। এরকমই সারাদিনের নানান রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।